বিশৃঙ্খল আচরণের অভিযোগে সোমবারই 78 জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছিল সংসদ থেকে। মঙ্গলবার নতুন করে আরও 50 জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছে। এরই প্রতিবাদে মঙ্গলবার সংসদের বাইরে গান্ধী মূর্তির কাছে ধর্নায় বসেছিলেন সাসপেন্ড হওয়া সাংসদরা। সেখানেই হাত পা নেড়ে জানান অঙ্গভঙ্গি করে রাজ্যসভার চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে মিমিক্রি বা নকল করলেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে সোশ্যাল সাইটে ভাইরাল এই ভিডিও। কল্যাণের ভিডিও রেকর্ড করে শ্রীরামপুরের সাংসদের সঙ্গে বিতর্কে জড়িয়েছেন কংগ্রেসের রাহুল গান্ধীও। বিষয়টি জানতে পেরে এ ব্যাপারে রাজ্যসভায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল। এই ঘটনাকে লজ্জাজনক আখ্যা দিয়ে তিনি বলেন, এত অধঃপতন। একই সঙ্গে তিনি বলেন, সাংসদদের শুভবুদ্ধির উদয় হোক। 1 মিনিট 14 সেকেন্ডের এই ভিডিও দেখা যাচ্ছে জগদীপ ধনখড় যেভাবে কথা বলেন অনেকটা সেই স্টাইলেই দুহাত নেড়ে নানান অঙ্গভঙ্গিতে তার মিমিক্রি করছেন তৃণমূল সাংসদ কল্যাণ। বাকিরা তাড়িয়ে তাড়িয়ে কল্যাণের সেই মিমিক্রি উপভোগ করছেন। ভিডিও দেখা যাচ্ছে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, রাহুল গান্ধীর মতো নেতারা কল্যাণকে উৎসাহ দিচ্ছেন। এমনকি রাহুলকে কল্যাণের ভিডিও করতেও দেখা যায়। সূত্রের খবর, ভিডিওটি পৌঁছে যায় জগদীশ ধনখড়ের কাছেও। এরপরেই রাজ্যসভায় ওই প্রসঙ্গেই উত্থাপন করে কল্যাণ ও রাহুলদের কড়া সমালোচনা করেন উপরাষ্ট্রপতি। সরাসরি কল্যাণ বা রাহুলের নাম উল্লেখ না করলেও বিরক্ত ধনখড়কে বলতে শোনা যায়, এত অধঃপতন। ভাইরাল হওয়া ভিডিওকে ঘিরে সোশ্যাল সাইটে ইতিমধ্যেই বিতর্কের মুখে কল্যাণ এবং রাহুল। প্রশ্ন উঠছে জনপ্রতিনিধিদের এই ধরনের আচার আচরণ নিয়েও। যদিও এ ব্যাপারে কল্যাণ বা রাহুলের কোনো প্রতিক্রিয়া এখনও জানা যায়নি।